আফ্রিকার দশ সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী ও শেষ ইউনিকর্ন গনজো। আফ্রিকার প্রান্তরে খোলা প্রান্তর, ঘন বনাঞ্চল এবং গভীর জঙ্গল, মাঝের মাঝে কিছু প্রাণী হঠাৎ ঝাঁপিয়ে পড়ছে। আফ্রিকার রুক্ষ ভূখণ্ডে, যেখানে প্রতিটি মুহূর্ত প্রাকৃতিক দুর্যোগ এবং বিস্ময় লুকিয়ে থাকে, সেখানে বাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীরা। আর এক পাশে রহস্যময় গনজো, পৃথিবীর শেষ ইউনিকর্ন। আজ এই দুটোরই এক অবিস্মরণীয় যাত্রায় আপনি চলে আসবেন। ভয়ঙ্কর প্রাণীগুলো। প্রথমত প্রাণী আফ্রিকান হাতি। প্রথমেই চলে আসছে পৃথিবীর সবচেয়ে বড় ভূমি প্রাণী আফ্রিকান হাতি। শক্তিশালী দাঁত আর বিশাল আকারের কারণে এই প্রাণীটি ভয়ঙ্কর হয়ে ওঠে যখন শিকারী বা বিপদের মুখে পড়ে। দ্বিতীয় প্রাণী সিংহ, আফ্রিকান রাজা সিংহ, যার শিকার করার ক্ষমতা, কৌশল এবং শক্তি তাকে শীর্ষ নিয়ে আসে। তার পেছনে প্রতিটি পদক্ষেপে রয়েছে বিপদ। তৃতীয় প্রাণী হিপ্পোপোটামাস। আপনি যদি মনে করেন হিপ্পোটামাস এক শান্ত প্রাণী, তবে ভুল ভাবছেন। এই বিশাল প্রাণী আক্রমণ করতে জানে, খুবই দ্রুত এবং খুনি হয়ে উঠতে পারে। আরও কিছু প্রাণী সম্পর্কে দ্রুত তথ্য দিন। অশ্রপসারী কুমির, গোলাপি সাপ, আফ্রিকান জলহস্তি, গঞ্জর রহস্য। তবে এই ভয়ঙ্কর প্রাণীদের মাঝে এক অন্য রহস্য রয়েছে, শুনে চমকে যাবেন। পৃথিবীর শেষ ইউনিকর্ন গনজো আজও এটির অস্তিত্ব এক রহস্যের মতো, যা কিছু একদমই অদ্ভুত এবং আশ্চর্যজনক। আপনি কি বিশ্বাস করেন গঞ্জ আর অস্তিত্ব সত্যি রয়েছে, অথবা আফ্রিকার ভয়ঙ্কর প্রাণী এই জঙ্গলে ঘুরে বেড়ায়? নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করুন যাতে আপনি মিস না করেন আরও চমৎকার ভিডিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আগামী ভিডিওতে দেখা হবে নতুন কিছু চমৎকার তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।